আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি একটু ভিন্ন রকম একটা রান্না করব, কচুরমুখী দিয়ে ডিম। কখন আপনারা রান্না করেছেন জানি না, আমি কিভাবে রান্না করি দেখতে থাকেন। আমি ডিমটা আগে পোচের মতন একটু করে নেব। অনেকে রান্না মানে ইচ্ছে করে মশলা কষিয়ে ঝোল দিয়ে ওইটা দিলে যেত, কিন্তু ওইটা না সারকা সারকা দিয়ে যায়। আমার কাছে ওইটা চেয়ে একটু পোস্ট করে নিয়ে নিলে ভালো লাগে। পোচের মতন করে নেব। ডিমটা একটু ভেঙে গেছে, এটা দেওয়ার সময় হাতে লাগছে আমার, আমি তখনই বুঝছি ভেঙে যাবে। জায়গা কম থাকলে একটা ভাঙছে, আর ভাঙতে দেবো না। এভাবে আমি প্রতিগুলো ভেজে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো পানি দিচ্ছি, কারণ গুঁড়া মশলা দিলে কালো হয়ে যাবে। হলুদ দিলাম, জিরা দিলাম, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা, সামান্য আদা বাটা, পেঁয়াজ বাটা। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, আর আমি কচুরমুখী আগে হলুদ দিয়ে এই দেখেন সেদ্ধ করছি। এখন আমি ঝোল দিয়ে দেব। কচুরমুখী আর কষাবো না, কারণ সেদ্ধ বেশি করছি, এই জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আমি কিন্তু দিয়ে দিচ্ছি কচুর মুখী, আর ডিম দিয়ে দেবো বলক আসলে। এটা বলক আসলে ডিম দিয়ে দেব। এখন আমি ডিম দিয়ে দেব। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ওই দেখো
এই যে দেখেন রান্না কমপ্লিট, ডিম দিয়ে কচুর মুখী।
একদম সুন্দর হয়েছে, একদম কাছে হয়ে গেছে।
রংটা দেখেন কি সুন্দর। এখন আমি একটু জিরার ফাঁকি দিব, তারপর নেমে দেব।
তুমি যে এত দূরে রাখছো কেউ বুঝবে? দেখো মনে হচ্ছে একদম কাছে।
দেখেন জিরার ফাঁকি দিলাম,
এটা একটু ওদের ঘুরায় দাও না, এটা একটু ঘুরায় না, এটা একটু ওই সাইডে ঘুরায় দাও,
চুলা অফ করে দিলাম, কারণ কচুতে অনেক পানি টানে।
এটা একটু ঘুরায় দাও। হুম, তাহলে তোমারই করো এখন বোঝা যাচ্ছে। দিতে দিতেও পারবে, এইভাবে করে দিবা করে।
দেখেন, যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, তাদের একটু সাবস্ক্রাইব করতে বলবেন। আর আমার একটা পেজ আছে, পেজের নাম Naher Akon, সেখানে একটু যাবেন, গিয়ে একটু ফলো দিবেন, দেখবেন এবং বেশি করে শেয়ার করবেন।
পুরোটা বোঝা যাচ্ছে।
সব ভালো থাকে, সুস্থ, আল্লাহ হাফিজ।